আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আর একটা সার্বিয়ার ফ্লাইট নিয়ে আপনাদের সামনে আসলাম। জনি শেখ যাত্রীর নাম। আমি যে বিনা জামানাতে বই নিলাম না, একদিন মানুষ অনেক ট্রোল করিল, ফেসবুকে পোস্ট দিলাম বিনা জামানাতে বই। তো সেই বিনা জামানতের বই আজকে তাদের ফ্লাইট, ঠিক আছে। আজকের একটা টিকিট দিলাম, আর আমার যে এজেন্টগুলো আছে ওদেরও আজকে দুইজন, মোট তিনজনের ফ্লাইট আছে। তো এজেন্টরা তো ওদের মতন, ওদের সাথে এয়ারপোর্টে দেখা হবে। তো জনি শেখের মুখে শুনবো আসলে সার্বিয়ার টিকিট, পাসপোর্ট, ভিসা সবগুলো আগে জনি শেখের বুঝাই দেয়। জনি শেখ,
আলহামদুলিল্লাহ।
তো তুমি একটু সবার উদ্দেশ্যে বলো, যারা কমেন্টস করে এদের উদ্দেশ্যে একটু কথা বলো।
আমার নাম জনি শেখ, আমি নড়িয়া শরীয়তপুর থেকে আসছি। ভাইয়ের কাছে পাসপোর্ট দিয়েছি হচ্ছে দুই মাসে আমি অ্যাপ্রুভাল পেয়েছি, দুই মাসে ভিসা সহ প্রায় তিন মাস বিশ দিনের মতো কমপ্লিট মোটামুটি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি খুব সহজেই ভাইয়ের কাছে ভিসা পাইছি। যারা যারা ভাইয়ের কাছে আসতে চান অতি দ্রুতই এখানে আসেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, ভাই আমার ভিসাটা ইয়া করছে। আমি অনেক চেষ্টা করছি, অনেক জায়গায় করছি, ভাইয়ের মাধ্যমে আমার হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা রিজিক আরও ভালো, মানে আরও ভিসা করুক, আরও মানুষ আসুক, ভালো মানুষের উপকার করতে পারুক, মানুষের আরও ভিসা হোক, এই কামনাই করি।
তো যারা কমেন্টস করে এদের তোমার সাথে কিন্তু,
কমেন্টস করে এমন এমন লোক আছে ভাই, আমি ভাই আমার উপকার করছে, আমি কমেন্টসে উত্তর দিই, ওনারা আমার কি বলে জানেন, আমি নাকি দালাল, সে আমার পার্সেন্টেজ দেবো, এরকম কথাবার্তা বলে। আশ্চর্য, এই পৃথিবীতে এমন মানুষ আছে, আমি অবাক হয়ে যাই যে ওই লোক আমার উপকার করলো, আমি জাস্ট বলছি যে হ্যাঁ আমি ভিসা পাইছি, উনি আমার ডকুমেন্টস চায়, তা উনি কি আমার শালাবাবু লাগে যে আমি তার ডকুমেন্টস দিব, আমার ব্যক্তিগত ডকুমেন্টস বলেন? এই জন্য সে আমার সাথে ঝগড়া করে। তা যাই হোক, অনেক কাজ করে ভাই, দুই একটা সমস্যা হইতেই পারে, এই জন্য তো সব সমস্যা হবে তা না। তা ভাইয়ের কাজ আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ।
তো আমি আর একটা কথা বলি, আমাদের যে হলো যাত্রীরা আপনারা আমাদের কাছে অপেক্ষা করতেছেন, আমি একটু বলবো আপনাদের অপেক্ষা করেন। অপেক্ষা করলে কিন্তু আসলে একটা সময় ভালো কিছু পাবেন, কারণ আমরা রিয়েল কাজ করি, কাজ সবসময় ওঠে না।
হুম
আর যে হিউজ পরিমাণে ভিসা হয় তাও কিন্তু না, ভিসা হয় পর্যায়ক্রমে। ধরেন আমাদের এখন পঞ্চাশটা গ্রুপ ছিল, পঞ্চাশটা ভিসা হয়েছে, পঞ্চাশটা কিন্তু আমাদের ফ্লাইট, অনেকগুলো ফ্লাইট শেষ, সবাই জানে না। ওই সময় আমার মাত্র আমার অফিসে ছিল ছয়টা ভিসা, আর সব ছিল আমাদের এজেন্টের। তো সবাই যার মতন সেই ফ্লাইটের ব্যবস্থা করে, যার অফিস থেকে সেই করে, কারণ যার সাথে পার্সোনাল একটা বিষয় আছে, সব তো না। আমার অফিসের যাত্রীগুলো আমি ভিডিও বানাই, সবাই কমেন্টস করে যে আসলে ভাই এতগুলো ভিসা দেখালেন, ফ্লাইটগুলো কই? তো সবগুলো ফ্লাইট তো আর আমার না, আমার প্রতিনিয়ত ফ্লাইট আছে, আজকেরও কিন্তু তিনটি ফ্লাইট, এদের সাথে তিনজনের। আজকের এই বেলা একটাই, এখন ভিডিও বানাচ্ছি একটাই, পাশে কিন্তু আর তিনজন চলে যাচ্ছে অলরেডি। তো এইভাবে ফ্লাইট অনেকেই আছে, সব ফ্লাইট আবার সবাই ক্যামেরার সামনে আসে না, সবাই একটা ছবিও দেয় না, কারণ কত লোকের পারিবারিক সমস্যা থাকে, দেশের রাজনৈতিক সমস্যা থাকে, বিভিন্ন ভাবের সমস্যায় মানুষ জর্জরিত, যেভাবে নীরবে চলে যায়, আসলে নীরবে অনেক কিছু ঘটে যায় যা মানুষকে দেখানো যায় না বা দেখানো সম্ভব না।
পারিবারিক সমস্যা।
তো আমরা যাত্রী নেওয়ার জন্য আসলে এই ভিডিওটা না, আমরা কাজ পারি, আমাদের যাত্রী অভাব নেই। তো আমার সামনে কিন্তু আমার এখনও যাত্রী আছে, ওরা বসে আছে। তো কি বলবো, আপনাদের যারা বাজে কমেন্টস করেন আসলে এই কমেন্টসগুলো নিতে পারি না, এত খারাপ লাগে, মনে হয় যে একবার টোটালি ফেসবুক সাইটতে চলে যায়। বাস্তবতা এত খারাপ লাগে এদের এই বাটপাড় এইসব কথাবার্তা শুনলে।
হুম, একবারে বাজে কমেন্ট করে।
এইসব বাটপাড়েরা যে কোথায় জন্ম এদের, এদের জন্ম আমার মনে হয় ঠিকভাবে এর মা বাপ ঠিকভাবে জন্ম দিতে পারেনি। একটা মানুষকে না জেনে শুনে এবারে বাজে মন্তব্য করা মেনে নেওয়া যায় না, ঠিক আছে? তো আসলে দিতেই পারে, কারণ লক্ষ লক্ষ মানুষ ভিডিও দেখে, যার মন যেরকম, ঠিক আছে, সবাই তার ভালো মানুষের সন্তান না, সবাই জন্ম তার ভালোভাবে হয় না, আগানে বাগানেও কিছু লোকের জন্ম হয়, ঠিক আছে, তারা এসে এইসব বাজে কমেন্টসগুলো করে যায়। তো যারা ভালোভাবে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন, অবশ্যই ভালো একটা মাধ্যম, ভালো একটা অফিস দিকে আপনারা চেষ্টা করেন। সার্বিয়ার ভিসা বন্ধ নেই, সার্বিয়ার ভিসা কিন্তু হচ্ছে এবং সামনে হবে। ছাব্বিশ সাল অনেক ভিসা হবে, সাতাশ সালও হবে, ধীরে সুস্থে হবে, অল্প ধীরে হবে। যে এক চান্সে অনেকগুলো ভিসা হবে, একটা অফিস যে একবারে পাঁচশো ভিসা দেখাতে পারবে বা দিয়ে দেবে, এভাবে দিয়ে দেয় না, কারণ তাদেরও দেশের একটা ভারসাম্য আছে। তাদের ওয়েবসাইট দেখেন, বাংলাদেশের বাংলাদেশ থেকে এখন টোটালি ওয়েবসাইট কিন্তু সার্বিয়ার জন্য বন্ধ রেখেছে, কারণ আমরা আমরা এত ভালো মানুষ যে ফেক অনলাইন করতে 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 তাদের ওয়েবসাইট ভরিয়ে ফেলেছি আমরা একদম, বাস্তবতা। এই জন্য আমাদের বাংলাদেশ থেকে আর অনলাইন করার সুযোগই একদম বন্ধ হয়ে গেছে। তো আপনারা যারা বিদেশ যাবেন বা ভাবতেছেন বই দেব, আপনারা অপেক্ষা না করে একটা ভালো জায়গা থেকে বই দেন আর একটু সময় দেন, প্রত্যেকটা অফিসে সময় দেন। সময় না দিলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আর একটা কথা বলে, কম টাকায় ভিসা হবে না। আপনারা যে দশ এগারো লাখ টাকায় ভিসা চিন্তা করেন, কখনো হবে না, এটা একদম বৃথা। আমার এই কথা শুনলে আবার অনেকে বাজে কমেন্টস করবেন, তো আসলে না, বাস্তবতা যারা ভিসা করে তারাই জানে কত খরচ এই লাইনে। আমি আমার অফিস খরচ আছে, আমিও একটা লাভ করব, আমার এজেন্ট একটা লাভ লাভ করবে, আমার লয়ার একটা লাভ করবে, সব মিলে এই ভিসার একটা হিউজ পরিমাণে খরচ চলে যায়। যদি সেই পরিমাণে বাজেট থাকে তাহলে আপনারা সার্বিয়া ম্যাসিডোনিয়ার জন্য চেষ্টা করেন। তো সর্বশেষ জনির কাছে একটু শুনবো যে জনি, তুমি আর একটু কিছু বলো সবার সাথে।
সর্বশেষ আমার জন্য দোয়া করবেন আমি যাতে সহি সালামত সার্বিয়া পৌঁছাতে পারি। ইভেন আমি যদি সার্বিয়া পৌঁছাতে পারি, ভিডিও দেখবেন আপনারা পেজ থেকে। ইভেন শামীম শেখ, তারপরে সজীব মাহমুদ, ওনাদের ভাই পাঠাইছে, ওনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়, কথা বলি। তাই ভাই কাজ করে, অরিজিনালি রিয়েল কাজ করে, সবাই এসে ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আশা করি ভালো মাধ্যম পাওয়া খুব টাফ ভাই। আমি কম হলে বিশটা দেশে জমা দিছি, যদি কম হয়, ঠিক আছে। লাস্ট ভাইয়ের কাছে এসে ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। তাই সবারই একটাই কথা বলবো, সবাই ভাইয়ের সাথে এসে যোগাযোগ করেন। যারা যারা জমা দিতে ইচ্ছুক অতি দ্রুত জমা দেন ভাই, মনে হয় কিছু ফাইল লাগবে যে সম্ভবত, ঠিক আছে।
তো আমাদের ফাইল অনেকেই লাগবে, অনেকগুলো ফাইল লাগবে। আমরা ধীরে ধীরে কাজ করি। অলরেডি আমাদের পঁয়ত্রিশ তেত্রিশটা অনলাইন আছে, আমরা কিন্তু পঁয়ত্রিশ পঞ্চাশটা করবো, পঞ্চাশটা বই আমরা পুরাতে পারিনি। আমাদের যে বিশটা বই নেওয়াগুলি ফাঁকে আমরা একটা বিয়ে দিয়েছিলাম, আমাদের দশটা বই ছিল, দশটা বই হয়তো আমরা দশ বারো তারিখের ভিতরে অনলাইন পেয়ে যাবো এগুলো। তো আপনারা যদি বই দেন অবশ্যই অফিস আসেন, ফেসবুকে কমেন্টস করি, হোয়াটসঅ্যাপে নক দেওয়ার কোনো লাভ হবে না, এর রিপ্লাই দিয়ে পারি না। তো আপনারা যদি অফিস ভিজিট করি যদি ভালো মনে হয় বই দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।